High মিনাসান কনিচুয়া, আমি Ahsan Habib, Easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে লেসন 8-এর গ্রামার, ঠিক আছে? তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা নতুন একটি বিষয় শিখব আজকের ক্লাসটিতে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল, আর যারা নতুন আছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো যাই হোক, আমরা শুরু করি আজকের এই ক্লাসটি। দেখেন এখানে কি লেখা আছে, নাম্বার 1-এ অ্যাডজেক্টিভ, ঠিক আছে? মানে আমরা এতদিন যাবত যে পড়াশোনা করেছি, আজকে ফার্স্ট 8 নম্বর লেসনে এসে আমরা অ্যাডজেক্টিভের ব্যবহারটা আমরা শিখবো আজকে। আচ্ছা, তাহলে এখানে দেখেন অ্যাডজেক্টিভ যে শব্দের অর্থ দ্বারা দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ ইত্যাদি প্রকাশ পায় ওই শব্দকে অ্যাডজেক্টিভ বলে। তাহলে এই দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ কিসের, মানে কোনো নাউন বা প্রোনাউনের, ঠিক আছে? কোনো নামবাচক কোনো বস্তু, হ্যাঁ, ব্যক্তি, বস্তু, প্রাণীর দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ ইত্যাদি প্রকাশ পায় ওই শব্দকে কি অ্যাডজেক্টিভ বলে। আচ্ছা, জাপানিজ ভাষায় অ্যাডজেক্টিভ দুই ধরনের। আচ্ছা, আমরা যখন স্কুলে পড়েছিলাম, ঠিক আছে, ইংরেজি গ্রামারে অ্যাডজেক্টিভ এক ধরনের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আর জাপানিজ ভাষায় অ্যাডজেক্টিভ হলো দুই ধরনের, ঠিক আছে? এই যে জাপানি ভাষায় অ্যাডজেক্টিভ দুই ধরনের, একটা হলো কি ই অ্যাডজেক্টিভ, আর একটা হলো এই যে না না অ্যাডজেক্টিভ, ঠিক আছে? মানে ই কেউসি, না কেউসি। আচ্ছা, এখন প্রশ্ন হলো আমরা অ্যাডজেক্টিভগুলোকে চিনব কিভাবে, যেহেতু একটা ই অ্যাডজেক্টিভ একটা না অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এখন প্রথমে আসি ই অ্যাডজেক্টিভ চেনার উপায়। সাধারণত শব্দের শেষে ই থাকলে ই অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে? সব শব্দের শেষে না আবার, হ্যাঁ, যে শব্দের অর্থ দ্বারা দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ ইত্যাদি প্রকাশ পাবে নাউন বা প্রোনাউনের, ওই সমস্ত শব্দকে কি ই অ্যাডজেক্টিভ বলা হয় আর কি। মানে ওই সমস্ত শব্দের শেষে যদি ই থাকে তাহলে ই অ্যাডজেক্টিভ হবে। দেখেন এখানে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন ও কি, দেখেন ও কি মানে বড়, ঠিক আছে? এখানে দেখেন কি, তারপর এই যে লাস্টে ই আছে, ঠিক আছে? বড়, নিশ্চয়ই কোনো নাউন বা প্রোনাউন সে বড়, তো এজন্য এই শব্দটা হলো আমার অ্যাডজেক্টিভ, এবং এই দুই ধরনের অ্যাডজেক্টিভের মধ্যে এটা হলো ই অ্যাডজেক্টিভ। কীভাবে চিনছি? এই যে ইটা আছে লাস্টে। আচ্ছা, তারপরে গেছে চিসাই, চিসাই মানে ছোট, ঠিক আছে? এই যে ই আছে এজন্য এটা ই অ্যাডজেক্টিভ। তাকাই মানে কি দামি বা কি উঁচু কোনো জিনিস, যে তাকাই, এই যে ই আছে এজন্য কি এটা ই অ্যাডজেক্টিভ। তাহলে এইটা গেল ই অ্যাডজেক্টিভ চেনার উপায়। আচ্ছা, তাহলে এখন বাকি রইল কি এই যে না অ্যাডজেক্টিভ। না অ্যাডজেক্টিভকে আমরা চিনব কীভাবে সেটা আমরা এখন দেখব।
না অ্যাডজেক্টিভ চেনার উপায়, হ্যাঁ, শব্দের শেষে না থাকলে না অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে। এখন কোন কোন শব্দের শেষে না আছে, হ্যাঁ, এগুলো আমরা জানবো কিভাবে? আমরা N5-এর যে ভোকাবুলারিগুলো আমরা পড়তেছি বা আমরা পড়বো সামনে, বিশেষ করে লেসন 8-এর কিছু কিছু শব্দের শেষে দেখবেন না আছে, ঠিক আছে, মানে ব্র্যাকেটের মধ্যে ওই সমস্ত শব্দগুলোই হলো কি না অ্যাডজেক্টিভ। খেয়াল রাখতে হবে আমাদেরকে। দেখেন এখানে কি আছে, নিগিয়াকা, হ্যাঁ, নিগিয়াকা না, ভোকাবুলারিতে সেম এইভাবে দেওয়া আছে, নিগিয়াকা না, ঠিক আছে। এই নাটা ব্র্যাকেটের মধ্যে দেওয়ার কারণ কি, এটা সবসময় নাটা যে হবে এমন না শব্দের শেষে, অনেক ক্ষেত্রে এই নাটা সহ শব্দটাকে বলতে হয়, অনেক ক্ষেত্রে এই নাটা ছাড়াই বলতে হয়। এটা আমরা পরে দেখতেছি। তাহলে এই তো চিনলাম আমরা নিগিয়াকা না, হ্যাঁ, তাহলে এটা হলো না অ্যাডজেক্টিভ। কেন এই না আছে? গেঙ্কি, গেঙ্কি না, না থাকার কারণে না অ্যাডজেক্টিভ। বেনরি না, হ্যাঁ, এই না থাকার কারণে না অ্যাডজেক্টিভ। এই না অ্যাডজেক্টিভের মধ্যে কয়টা ব্যতিক্রম আছে, এই যে ব্যতিক্রম আমি এখানে দিয়েছি ব্যতিক্রম। মানে একটু আগে আমরা শিখেছিলাম কি শব্দের শেষে ই থাকলে ই অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে দেখেন এই তিনটা শব্দ আমি দিয়ে দিয়েছি, এই তিনটা শব্দের শেষে ই আছে, ই থাকা সত্ত্বেও তারা কি না অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এটা হলো ব্যতিক্রম, ঠিক আছে, এর ব্যতিক্রমের কখনো রুলস হয় না, ব্যতিক্রম মানে ব্যতিক্রম, ঠিক আছে। ই থাকা সত্ত্বেও তারা না অ্যাডজেক্টিভ। কিরেই, হ্যাঁ, কিরেই না, ইয়োমেই না, কিরাই না। তাহলে এই শব্দগুলো বইতে অলরেডি আছে, আমরা অলরেডি পড়েছি ভোকাবুলারি। আচ্ছা, তাহলে এইতে গেল আমাদের ই অ্যাডজেক্টিভ এবং না অ্যাডজেক্টিভ, আমরা চিনলাম। আচ্ছা, এখন আমরা রুলসে আসি। হ্যাঁ, 2 নম্বর রুলসে কি বলছে, নাউন ওয়া পার্টিকেল থাকবে, তারপর কি না অ্যাডজেক্টিভ, আর এই নাটা উঠে যাবে। এই যে এখানে একটা দাগ, এটা এখানে হওয়ার কথা, মানে এই নাটা ক্রস এটার উপরে, বই তো আপনারা খেয়াল করে দেখবেন, মানে এই নাটা উঠে যাবে, তারপরে কি দেশ। হ্যাঁ, তাহলে এটা হলো একটা বাক্যের প্যাটার্ন, ঠিক আছে, মানে বাক্যটা এইভাবে গঠিত হবে, মানে এটা হলো স্ট্রাকচার। আচ্ছা দেখেন এটা কখন ব্যবহার করবে, মানে বর্তমান হাবোধক বাক্য তৈরি করার জন্য কি না অ্যাডজেক্টিভের না উঠে গিয়ে বাক্যের শেষে দেশ হয়, ঠিক আছে। মানে আমি যদি অ্যাডজেক্টিভ দিয়ে যদি আমি বাক্য গঠন করতে চাই হাবোধক, তাহলে কি আমি এই নাটাকে আমি লিখতে হবে না, ঠিক আছে। আচ্ছা দেখেন আমি এখানে বক্সের মধ্যে সুন্দর করে দিয়ে দিছি নাউন, এই যে ওয়া, তারপরে এই যে না অ্যাডজেক্টিভ, তারপরে দেশ, মানে এই প্যাটার্নটাকে আমি ভেঙে ভেঙে আপনাদের বোঝার সুবিধার্থে লিখে দিয়েছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আচ্ছা, এই যে নাউন ওয়া, এই যে না অ্যাডজেক্টিভ এখানে, তারপরে এই যে দেশ, দেশটা এই যে লাস্টে। আচ্ছা, তাহলে এই তো গেলো স্ট্রাকচার। তাহলে আমি দেখেন স্ট্রাকচার অনুযায়ী বাক্যগুলোকে গঠন করি। এখানে দেখেন নাউন অত্ত সেন্সে, মানে একজন শিক্ষকের নাম, তার নাম হলো অত্ত, অত্ত সেন্সে, এই যে ওয়া, অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু দেশ। আচ্ছা, এখানে না ছিল, নার উপরে আমি ক্রস দিয়ে দিছি, কেন? এই নাটা আমার হবে না এই রুলস অনুযায়ী, ঠিক আছে। মানে যদি আমি বর্তমান হাবোধক বাক্য কি না অ্যাডজেক্টিভ দিয়ে করতে চাই, তাহলে আমার নাটাকে লিখতে হবে না। আবার নাটাকে লিখতে হবে, কখন লিখতে হবে আমরা এর পরের রুলসে আসতেছি, আমরা দেখব।
আচ্ছা, তাহলে অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু না আমরা বলবো না এখানে, কারণ এখানে দেশ দিয়ে আমরা বাক্য শেষ করেছি। অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু দেশ মানে অত্ত সেন্সে একজন দয়ালু মানুষ। আচ্ছা, তারপরে দেখেন জামারু সান মানে জামাল সান ওয়া হানসামো দেশ, কিন্তু এই নাটা আমার কি আমার এখানে ভোকাবুলারিতে আছে, কিন্তু আমরা এই নাটা আমরা এখানে বলি নাই বা লিখাও যাবে না বলাও যাবে না। কেন? এটা হলো নিয়ম, মানে হাবোধক বাক্য তৈরি করার ক্ষেত্রে আমরা কি না অ্যাডজেক্টিভের নাটা উঠে গিয়ে দেশ হবে, ঠিক আছে। তাহলে জামারু সান ওয়া হানসামো দেশ। আচ্ছা, এখন এই তো গেল হাবোধক বাক্য তৈরি করার সিস্টেম। আচ্ছা, এখন আমরা না অ্যাডজেক্টিভকে না বোধক করার ক্ষেত্রে না উঠে গিয়ে যা আরিমাসেন অথবা এই যে দেওয়া আরিমাসেন যোগ করতে হয়, ঠিক আছে। মানে আমরা না অ্যাডজেক্টিভকে যখন আমরা কি নেগেটিভ করব, না বোধক করব, তখন আমরা কি এই নাটাকে উঠিয়ে দিয়ে আমরা যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন যোগ করতে হয়। এটা ওই যে আমরা প্রথম দিকে শিখেছিলাম নাউনের সাথে যদি আমরা যা আরিমাসেন দিয়ে দিই তাহলে কি ওই নাউনটা না বোধক হয়ে যায়, ঠিক আছে। ঠিক তেমনি এই না অ্যাডজেক্টিভের সাথে আমরা যা আরিমাসেন দিয়ে দিলে ওইটাও কি না বোধক হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে দেখেন আমি লিখেছি সুন্দর করে নাউন ওয়া না অ্যাডজেক্টিভ, তারপরে যে যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন, ঠিক আছে, বক্স আকারে দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু, এই যে নাটা আমার উঠে গেছে, না বলা লাগবে না এখানে, শিনসেৎসু যা আরিমাসেন। অত্ত সেন্সে কি মানে উনি কি দয়ালু না, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেন জামারুসান মানে জামাল সান ওয়া হানসামো, এই যে না উঠে গিয়ে কি দেওয়া আরিমাসেন বা যা আরিমাসেন যে কোনো একটা আমরা দিতে পারবো। হ্যাঁ, এখানে আমি যা আরিমাসেন দিচ্ছি, এখানে দেওয়া আরিমাসেন, মানে আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। যা আরিমাসেন মানেও যা, দেওয়া আরিমাসেন মানেও তা। তাহলে পুরা বাক্যের অর্থটা কি আসছে, মানে জামারুসান মানে জামাল সান ওয়া জামাল সান কি হানসামো, হানসামো দেওয়া আরিমাসেন মানে জামাল সান কি হ্যান্ডসাম না, ঠিক আছে, মানে সুদর্শন না। আচ্ছা, তারপরে দেখেন কি লিখছে আসোকোয়া মানে কি ওই জায়গায়, হ্যাঁ শিজুকা কি শিজুকা যা আরিমাসেন, এই যে এখানে নাটা আমি দিতে ভুলে গেছি, এখানে ক্রস হবে, নাটা হবে না। এই শিজুকা এগুলো সব না অ্যাডজেক্টিভ, এই যে শিনসেৎসু হানসামো শিজুকা সবগুলো না অ্যাডজেক্টিভ, এই জন্য এই নাটাকে উঠাই দিয়া যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন আমি দিয়ে দিব, তাহলে ওই অ্যাডজেক্টিভটা কি হয়ে যাবে, না বোধক হয়ে যাবে। এটা সেম সেম ওই যে আমাদের নাউনের মতন, আমরা যদি নাউনকে যখন যেভাবে আমরা নেগেটিভ করছি সেম ওইভাবে আমরা না অ্যাডজেক্টিভকেও ঠিক ওইভাবে করব, মানে না অ্যাডজেক্টিভের নাটাকে উঠাই দেওয়া আমি যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন দিয়ে দিব।
আচ্ছা, এই তো শিখলাম আমরা না অ্যাডজেক্টিভের কীভাবে পজিটিভ এবং নেগেটিভ করা হয়, এগুলো দেখলাম। এখন আমরা ই অ্যাডজেক্টিভের বিষয়তে চলে যাব। আচ্ছা, তাহলে আমরা ই অ্যাডজেক্টিভের বিষয়টা দেখি। নাউন ওয়া ই অ্যাডজেক্টিভ, তারপরে কি ই অ্যাডজেক্টিভে কিন্তু এই ইটা উঠবে না, যা আছে তাই থাকবে, তারপরে দেশ দিয়ে বাক্যটা শেষ হবে। মানে ই অ্যাডজেক্টিভ দিয়ে বর্তমান হাবোধক বাক্য তৈরি করার ক্ষেত্রে ই অ্যাডজেক্টিভের শেষে দেশ হবে, মানে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, যা আছে তাই। দেখেন এখানে দেখেন এই যে নাউন ওয়া ই অ্যাডজেক্টিভ, এই যে ই অ্যাডজেক্টিভ, তারপরে এই যে ই সহ এখানে হবে আর কি। আচ্ছা, তারপরে এই যে দেশ, হ্যাঁ এই যে দেশ। তাহলে নাউন দেখেন ফুজিসান, হ্যাঁ ফুজিসান ওয়া তাকাই দেশ, তাকাই মানে কি উঁচু, ঠিক আছে, এটা হলো ই অ্যাডজেক্টিভ। কিভাবে চিনছি আমি, এই যে ই আছে শব্দের শেষে। তাহলে ফুজিসান যেটা ফুজি পর্বত, ওইটা কি তাকাই মানে উঁচু, মানে উচ্চতা অনেক বেশি, ঠিক আছে। এই যে দেশ দিয়ে বাক্য শেষ করছে, এটা এখানে কোনো পরিবর্তন হয় নাই। আচ্ছা, এখানে দেখেন না অ্যাডজেক্টিভের মতো কোনো কিছু কি পরিবর্তন হয় না, যা আছে তাই। আচ্ছা, তারপর আরেকটা বাক্য দেখি, ও সুশি মানে সুশি, যেটা জাপানিজ জনপ্রিয় একটি খাবারের নাম। ও সুশি ওয়া ঐশি দেশ, এই যে ঐশি, হ্যাঁ এখানে এই যে ঐশি, ঐশি হলে কি একটা অ্যাডজেক্টিভ, ই অ্যাডজেক্টিভ। কীভাবে চিনলাম, ই আছে এটা শেষে, দেশ, হ্যাঁ ঐশি দেশ মানে কি সুশি হলো কি সুস্বাদু। আচ্ছা, ই অ্যাডজেক্টিভ হওয়ার কারণে এটা হাবুতে বাক্য করছি, যেভাবে ছিল ওইভাবেই সুন্দর করে দেশ দিয়ে আমরা বাক্যটাকে শেষ করেছি, ঠিক আছে। ই অ্যাডজেক্টিভের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে। কিন্তু আমরা পূর্বে দেখেছিলাম না অ্যাডজেক্টিভের পরিবর্তন হয়, কি হয় মানে ওই নাটা হয় না, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল ই অ্যাডজেক্টিভের হা বোধক। হ্যাঁ, এখন ই অ্যাডজেক্টিভকে আমি কিভাবে না বোধক করবো এটাই এখন দেখব। আচ্ছা, এখন তাহলে ই অ্যাডজেক্টিভকে না বোধক করার জন্য কি ই অ্যাডজেক্টিভের ই আছে না, এই ইটা উঠে যাবে, কোনাই দেশ যোগ হবে। এখানে আমি চার্ট আকারে দিয়ে দিছি, আপনারা জিনিসটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে আমি একটু বলে দিই প্রথমে আপনাদেরকে, এই দেখেন রেড মার্ক দেওয়া যে ইগুলো আছে না, মানে কি এগুলো উঠে যাবে, এগুলো উঠে গিয়ে এই যে কোনায় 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 হবে, ঠিক আছে। মানে এটা এখানে বোঝার সুবিধার্থে আমি রেড মার্ক দিয়ে দিচ্ছি, মানে এগুলো থাকবে না যখন আমি নেগেটিভ করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে পুরা বাক্যটা আমরা দেখি। ফুজিসান, এই যে ফুজিসান নাউন, ওয়া তাকা, হ্যাঁ এই যে ইটা থাকবে না, এটা উঠে যাবে, এটা উঠে গিয়ে তাকা কোনাই দেশ, মানে ফুজিসান কি মানে উঁচু না, ঠিক আছে। ওসুশি, হ্যাঁ ওসুশি ওয়া ঐশি, এই যে ইটা উঠে যাবে, ঐশি কোনাই দেশ, হ্যাঁ মানে সুস্বাদু না, মানে সুশি যেটা এটা সুস্বাদু না। আচ্ছা, কোনো হান, এটা কোনো হান না, এটা হবে কোনো হুন, কোনো হুন ওয়া অমশিরো, এই যে ই উঠে যাবে, কোনাই দেশ মানে ইন্টারেস্টিং না, ঠিক আছে, মানে এই বইটা ইন্টারেস্টিং না, ঠিক আছে। তাহলে এখানে মূল জিনিসটা কি, মূল জিনিসটা হলো আমার এই যে ইটা উঠে গিয়ে কোনায় যোগ হয়েছে, ঠিক আছে। এই রেড মার্ক দেওয়া মানে এগুলো হবে না, এগুলো ক্রস ক্রস।
আচ্ছা, এখানে ছোট্ট করে একটা নোট দেওয়া আছে। নোটটা কি? ই দেশ, মানে ই দেশ, এই যে ই, এটাও একটা অ্যাডজেক্টিভ, ই অ্যাডজেক্টিভ। এটাকে যদি আমি নেগেটিভ করতে যাই তাহলে কি ইয়ো কুনাই, মানে ইয়ো কুনাই দেশ হবে। তাহলে আপনাদেরকে আমি আর একটু বুঝাই দিই, দেখেন এই বাক্যগুলো হলো এখানে পজিটিভলি আছে আর এখানে আছে নেগেটিভলি, দুটোটাই ই অ্যাডজেক্টিভ। দেখেন এখানে তাকাই, এখানে তাকা কুনাই, এই যে ইগুলা উঠে যাবে, ঠিক আছে? মানে সেম বাক্যগুলোকে আমি এখানে লিখে দিছি আপনারা যাতে বুঝতে পারেন, ঠিক আছে? এগুলো পজিটিভ, এগুলা নেগেটিভ, এটা ই অ্যাডজেক্টিভ, এটাও ই অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আচ্ছা, এখানে বইতে দেওয়া আছে প্রশ্নবোধক বাক্য তৈরি করার জন্য অ্যাডজেক্টিভের সাথে দেশকা, দেশকা যোগ করে প্রশ্নবোধক বাক্য তৈরি করা হয়, ঠিক আছে? এখন এটা লেসন ওয়ানের মতো, এটা ই অ্যাডজেক্টিভও হতে পারে আবার না অ্যাডজেক্টিভ হতে পারে, ঠিক আছে? পেকিং ওয়া সামুই দেশকা মানে বেজিং কি মানে ঠান্ডা, কি বলছে? হাই সামুই দেশ মানে ঠান্ডা, ঠিক আছে? এই দেখেন সামুই এটা হলো ই অ্যাডজেক্টিভ, তার সাথে দেশকা যোগ করছে, দেশকা যোগ করে এটাকে প্রশ্নবোধক করছে, ঠিক আছে? এটাই এখানে বলছে। আচ্ছা, বি নাম্বার কি বলছে? নারা কোয়েন মানে নারা যে পার্ক ওইটা কি নারা কোয়েন ওয়া নিগিয়াকা, হ্যাঁ নিগিয়াকা মানে কোলাহলপূর্ণ, ঠিক আছে? নিগিয়াকা দেশকা, এই যে নিগিয়াকা মানে এটা হলো না অ্যাডজেক্টিভ এর সাথে কি যে দেশকা যোগ করে কোয়েশ্চেন করা হয়েছে, হ্যাঁ নিগিয়াকা দেশকা। তাহলে কি বলছে? ইয়ে নিগিয়াকা জারিমাসেন, এইভাবে আমি বলতে পারবো। আবার বলতে পারবো কি ইয়ে নিগিয়াকা, এই যে জারিমাসেন বলতে পারবো, দেওয়ারিমাসেনও বলতে পারবো, ঠিক আছে? তাহলে জারিমাসেন যে কথা, দেওয়ারিমাসেন একই কথা, এটা আমরা অলরেডি পূর্বের লেসনগুলোতে শিখেছি। আচ্ছা, 3 নম্বর আমরা একটি বিষয় দেখব, এটা কি না অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আর এগুলো এখানে না, তারপরে এখানে একটা নাউন হবে, ঠিক আছে? আবার ই অ্যাডজেক্টিভ, এখানে ই থাকবে, এখানে একটা নাউন হবে। পূর্বে আমরা 2 নম্বর রুলসে শিখেছিলাম না অ্যাডজেক্টিভের কি নাটা উঠে যায় আর দেশ হয়ে বাক্যটা শেষ হয়, ঠিক আছে? এখানে কিন্তু না উঠবে না, নাটা সহ হবে। আচ্ছা, একটু আমরা এখানে দেখি, বাক্যে কোনো অ্যাডজেক্টিভ যদি নাউনকে নির্দেশ করে বা মডিফাই করে তখন অ্যাডজেক্টিভটি নাউনের পূর্বে বসবে এবং সেটি না অ্যাডজেক্টিভ হলে না সহ হবে। বোঝা গেছে? মানে না অ্যাডজেক্টিভের পরে যদি কি কোনো নাউন থাকে তাহলে কি ওই নাটা সহ আমাকে লিখতে হবে। অন্যদিকে ই অ্যাডজেক্টিভ এর ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, মানে ই অ্যাডজেক্টিভ ইজি, এখানে কোনো ঝামেলা নেই। কিন্তু না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে একটু শর্ত দিয়ে দিয়েছে। কি দিয়েছে শর্ত? না অ্যাডজেক্টিভের পরে যদি এখানে একটা নাউন থাকে তাহলে কি এই নাউনটার পূর্বে না অ্যাডজেক্টিভটা যখন আমি লিখবো বা বলবো তখন আমি না সহ বলতে হবে, লিখতে হবে। এটা হলো মূল কথা। আচ্ছা, তাহলে আমরা এখানে উদাহরণগুলো পড়ি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু দেশ, মানে এটা হলো 2 নম্বর রুলস অনুযায়ী আমি লিখেছি এখানে অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু দেশ। আচ্ছা, এখন সেম কথাটাকে দেখেন, অত্ত সেন্সে ওয়া শিনসেৎসু না সেন্সেই দেশ।
তাহলে এখানে এই নাটা কিন্তু এখানে কেন হয়েছে আর এখানে কেন হয় নাই, শুধু একটাই কারণ, এই যে এই নাউনটার জন্য, মানে এই সেন্সে, মানে এই যে না অ্যাডজেক্টিভের না হবে আর একটা নাউন থাকবে, মানে এই যে এখানে একটা নাউন, এই সেন্সের শিক্ষক এটা একটা নাউন, এই জন্য তার পূর্বে যে আমার না অ্যাডজেক্টিভ, এই জন্য আমার কি নাটা সহ আমার লিখতে হয়েছে। তাহলে অত্ত সেন্সে ওয়া শিনসেসু না সেন্সে দেস। আচ্ছা, তারপরে দেখি সি নাম্বার কি বলছে, দাক্কা ওয়া নিকিয়াকা না মাচি দেস। আচ্ছা, এই দেখেন এখানে মাছি মানে শহরে যে নিগিয়াকা না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ হওয়ার কারণে কি এই যে নাটা সহ আমার হয়েছে, আর এই যে মাছির জন্য এই নাটা হয়েছে। কেন? এই মাছিটা হলো নাউন, ঠিক আছে। আচ্ছা, তাহলে ইঅ্যাডজেক্টিভের ক্ষেত্রে আবার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। ফুজিসান ওয়া তাকাই ইয়ামা দেস, মানে ফুজিসান হলো সবচেয়ে উঁচু কি পর্বত, ইয়ামা মানে পর্বত, তাকাই মানে উচ্চতা বা উঁচু। ফুজিসান ওয়া তাকাই ইয়ামা দেস। আচ্ছা, সি নাম্বার কি বলছে, জামারু সান ওয়া কি ই গাকসেই দেস, মানে জামাল সান কি ই মানে ভালো, গাকসেই মানে ছাত্র, ভালো ছাত্র। আচ্ছা, তাহলে এখানে ই অ্যাডজেক্টিভ সহজ, এখানে কোনো পরিবর্তন নেই, ই অ্যাডজেক্টিভে যা আছে তা। এখানে আমাদের না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে এই বিষয়টা, মানে না অ্যাডজেক্টিভ এখানে যদি নাউন থাকে তাহলে আমার না অ্যাডজেক্টিভের সাথে না সহ লিখতে হবে, ঠিক আছে। এই যে এখানে একটা নাউন মাছি আছে, এই জন্য নিগিয়াকা না, এই নাটা সহ লিখতে হয়েছে আমার। আচ্ছা, এখন আমরা 4 নাম্বার রুলসটা একটু দেখি। গা, ঠিক, গায়ের পূর্বে একটা বাক্য হবে, গায়ের পরেও কি একটা বাক্যের অংশ হবে, ঠিক আছে। মানে এই গাটা সংযোগ করবে একটি বাক্যের দুটি কথাকে, মানে দুটি বিবৃতিকে সংযোগ করবে। আচ্ছা, মানে এটা এই গাটা মূলত কিন্তু, ঠিক আছে, যখন একটি বাক্যে দুটি বিবৃতি বিপরীতমুখী হয় এবং সাবজেক্ট একই থাকে, তখন দুটি বিবৃতির মাঝে গা পার্টিকেল যেটা, এটা হবে বা হয়। আচ্ছা, দেখেন কিভাবে বিপরীতমুখী হয়। এ নাম্বার কি বলছে, নিহন্ন তাবে মনো, জাপানিজ যে খাবার, নিহন মানে জাপান, নিহন্ন তাবে মানে জাপানিজ খাবার কি ওয়া ঐশী দেশ, মানে সুস্বাদু। তারপরে এই যে গা, এই যে বাক্যের একটা অংশ, তারপরে এই যে এইদিকে বাক্যের একটা অংশ, আর মাঝখানে গা, গাটা দুইটা বাক্যকে মানে এই গাটা দুইটা বিবৃতিকে, দুইটা কথাকে সংযোগ করছে। তাহলে নিহন্ন তাবে মনোয়া ঐশী দেশ গা তাকাই দেশ, তাকাই মানে দামি। তাহলে বিষয়টা হলো একটু মানে কি সাংঘর্ষিক, মানে এখানে সুস্বাদু আবার দামি, ঠিক আছে, মানে কথাটার মধ্যে ব্যালেন্স নাই, ঠিক আছে, মানে এটা একটু সাংঘর্ষিক টাইপের কথা, বিপরীতমুখী কথা, ঠিক আছে। এজন্য এই যে গা পার্টিকেলটা এখানে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আর যদি সমজাতীয় মানে ব্যালেন্স থাকে কথার মধ্যে তাহলে কি হবে, এই যে এখানে লিখে দিছে। অন্যদিকে বিবৃতি যদি সমজাতীয় হয় বা ব্যালেন্স হয় তাহলে কি সোর্সতে মানে এবং অর্থে, এই যে সোর্সতে এটা হলো এবং, ঠিক আছে, এন্ড যেটা, হ্যাঁ ইংলিশে সোর্সতে হবে।
নিহন ওয়া কিরেই দেশ, সর্ষতে তানুশি দেশ, ঠিক আছে, মানে সর্ষতে কি, এই যে সর্ষতে মানে এবং, তানুশি মানে আনন্দদায়ক, ঠিক আছে। তাহলে নিহন ওয়া মানে কি জাপান, কি কিরে মানে সুন্দর বা পরিষ্কার, এবং তানুশি মানে আনন্দদায়ক। তাহলে এই দুইটা কথার মধ্যে কি আছে, মানে ব্যালেন্স আছে, মানে সামঞ্জস্যপূর্ণ আছে। আর এই কথাগুলোর মধ্যে কি একটু মানে কি বিপরীত, মানে একটু সাংঘর্ষিক টাইপের কথা, এই দুইটা কথার মধ্যে সাংঘর্ষিক টাইপের কথা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা 5 নম্বর রুলসটা দেখি। 5 নম্বর রুলসে কি বলছে, তোতেমো, তোতেমো মানে খুব, আমারি মানে খুব না, তেমন না। আর এগুলো হলো অ্যাডভার্ব, ঠিক আছে। উভয় কি অ্যাডজেক্টিভের পূর্বে বসে, মানে বাক্যের মধ্যে এই যে তোতেমো এবং আমারি যে শব্দগুলো আছে এগুলো অ্যাডভার্ব, এগুলো সাধারণত অ্যাডজেক্টিভের পূর্বে বসে, ঠিক আছে। সেটা ই অ্যাডজেক্টিভও হতে পারে, না অ্যাডজেক্টিভও হতে পারে। আচ্ছা দেখেন এই তোতেমোর কি, তোতেমো এর পরে হাবোধক হয়, আমারি এর পরে নাবোধক হয়। দেখেন কিভাবে হাবোধক হয় কিভাবে নাবোধক হয় আমরা একটু দেখি। পেকিং মানে বেইজিং, পেকিং ওয়া তোতেমো সামুইদেস মানে বেইজিংয়ে তোতেমো মানে খুব, এই যে তোতেমো মানে খুব, খুব ঠান্ডা, এটা হলো। আর আমরা কি শিখছি, তোতেমোর পরে হাবোধক হবে, এই যে সামুই মানে ই অ্যাডজেক্টিভ, সামুইদেস মানে হাবোধক হয়েছে এটা। বি নাম্বার কি বলছে, দাক্কা ওয়া তোতেমো নিগিয়াকাদেস মানে ঢাকা যেটা শহর এটা কি নিগি, তোতেমো মানে খুব কি নিগিয়াকা মানে কোলাহলপূর্ণ, হ্যাঁ এটা বলছে, মানে দাক্কা ওয়া তোতেমো নিগিয়াকাদেস। এখানে মূল বিষয়টা হচ্ছে এই তোতেমোর পরে কি পজিটিভ হচ্ছে, এটাই আর কি। আর এই তোতেমোর অর্থ হলো মানে কি খুব, আর এই তোতেমোটা সাধারণত অ্যাডজেক্টিভের পূর্বে হয়, এই যে নিগিয়াকা অ্যাডজেক্টিভ, সামুই অ্যাডজেক্টিভ, এই যে তোতেমো, নিগিয়াকা না অ্যাডজেক্টিভ, তার পূর্বে তোতেমো। আচ্ছা আবার এখানে দেখেন সি নাম্বার কি বলছে, কোরে ওয়া তোতেমো মানে খুব, মানে এটা খুব, ইউমেইনা এইগাদেস মানে এটা খুব কি ইউমেইনা মানে বিখ্যাত মুভি, ঠিক আছে, বা ছবি। আচ্ছা এদিন ইউমেইনা, হ্যাঁ না অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে না সহ আমি লিখছি কেন, এখানে আমার একটা নাউন আছে এজন্য, ঠিক আছে। তাহলে কোরেওয়া তোতেমো ইউমেইনা এইগাদেস মানে এটা খুব বিখ্যাত কি মুভি। আচ্ছা এখন আমরা আমারই দিয়ে দেখবো, মানে এটা কি সাংহাই, চীনের একটা শহরের নাম সাংহাই ওয়া আমারি সামোকুনাইদেস। আচ্ছা আমরা একটু আগে বলেছিলাম কি যে তোতেমোর পরে হবে হাবোধক আর আমারির পরে হবে নাবোধক, মানে নেগেটিভ টাইপের কিছু হবে। তাহলে সাংহাই ওয়া আমারি, এই যে সামই ছিল, হ্যাঁ সামই থেকে কি সামো ই উঠে গেছে, উঠে গিয়ে যে কু নাই যোগ হয়েছে, যে সামো এখানে ই ছিল একটু একটু আগে আমরা শিখেছিলাম, তাহলে সামুকুনাই দেশ, সাংহাই ওয়া আমারি সামুকুনাই দেশ, মানে সাংহাই কি আমারই তেমন না বা খুব একটা কি সামুকুনাই মানে সামুই মানে ঠান্ডা আর সামুকুনাই মানে ঠান্ডা না, মানে তেমন একটা ঠান্ডা না, ঠিক আছে। আচ্ছা, তারপর কি বলছে সাকুরা দাইগাকু মানে সাকুরা বিশ্ববিদ্যালয়, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়, সাকুরা দাইগাকু ওয়া আমারি মানে খুব একটা না, ইউমেই না মানে তেমন একটা বিখ্যাত না কি দাইগাকু যা আরিমাসেন, এই যে যা আরিমাসেন মানে সাকুরা দাইগাকু কি তেমন একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয় না আমারই। তারপরে কি হয়েছে নেগেটিভ হয়েছে, এই যে দাইগাকু যা আরিমাসেন, ইউমেই না দাইগাকু যা আরিমাসেন। তাহলে কি জানলাম তোতেমোর পরে হাবুদক হয় আর আমারির পরে নাবোধক হয়। এই যে এই বাক্যগুলোর মধ্যে তোতেমো তোতেমো দেখছেন, এই যে তোতেমো তোতেমো এগুলোর পরে সব কি হাবোধক মানে নেগেটিভ টাইপের কিছু নেই। আর এই যে আমারই এগুলোর পরে কি নেগেটিভ, এই যে কোনাই, তারপরে যে যা আরিমাসেন এগুলো নেগেটিভ হচ্ছে। আচ্ছা, আমরা এখন 6 নাম্বার রুলসটা দেখবো। 6 নাম্বার রুলসে কি বলছে নাউন ওয়া দো দেশকা, মানে দো মানে কেমন, ঠিক আছে, মানে এই নাউনটা কেমন, এই যে কেমন লিখে দিছি, ঠিক আছে, দো দেশকা মানে প্রশ্ন করার ক্ষেত্রে। আচ্ছা, এটা কখন প্রশ্ন করা হয় আমরা একটু দেখি। শ্রোতার এক্সপেরিয়েন্স মানে অভিজ্ঞতা থেকে কোনো ব্যক্তি বস্তু স্থান সম্পর্কে, হ্যাঁ, এটি কেমন ছিল জানতে চাওয়া হয়, অর্থাৎ মতামত জানার জন্য এই যে দো দেশকা দিয়ে কোয়েশ্চেন করা হয়। মানে কোনো ব্যক্তি বস্তু স্থান কেমন এটা যদি আমি জানতে চাই কারো কাছ থেকে, তাহলে কি আমি এই দো দিয়ে কোয়েশ্চেন করবো, যে নাউন হবে, তারপর ওয়া, তারপর দো, তারপর এই যে দেশকা। আচ্ছা, আমরা উদাহরণটা দেখি। এখানে কি বলছে নিহন মানে জাপান, নিহন নো সেইকাতসু মানে কি জাপানের লাইফস্টাইল কি বা জীবনযাপন, ওয়া দো দেশকা মানে জাপানের জীবনযাপন কেমন, নিহন নো সেইকাতসু ওয়া দো দেশকা মানে জাপানের জীবনযাপন কেমন। এখানে কি বলছে তানোশি দেশ মানে আনন্দদায়ক। এখানে এই যে নিহন ন, এই যে নাউন নিহন নো সেইকাতসু, মানে জাপানের জীবনযাপনের যে ওয়া পার্টিকেল, তারপরে দো কেমন দেশকা মানে জাপানের জীবনযাপন কেমন। হ্যাঁ, আপনি এখানে চাইলে বাংলাদেশনো সেইকাতসু বা দো দেশকা বলতে পারেন, মানে যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, সি নাম্বারটা আমরা একটু দেখি। নিহঙ্গ ওয়া মানে জাপানিজ ভাষা, নিহঙ্গ ওয়া দো দেশকা মানে দো মানে কেমন, আমি জানতে চাচ্ছি কারো কাছে, তখন কি মুজুকাশি গা অমশিরই মানে কঠিন কিন্তু অমশিরই মানে ইন্টারেস্টিং বা মজাদার, ঠিক আছে। তাহলে এই যে এই জাপানিজ ভাষাটা কেমন আমি জানতে চাচ্ছি, আমি তাহলে কি দো দিয়ে আমি কোয়েশ্চেন করছি, নিহঙ্গ ওয়া দো দেশকা জাপানিজ ভাষা কেমন, তখন কি বলছে সে মুজুকাশি গা অমশিরই মানে কঠিন, গা মানে কিন্তু ইন্টারেস্টিং, অমশিরই মানে ইন্টারেস্টিং। আচ্ছা, আমরা তাহলে 7 নাম্বার রুলসটা একটু দেখবো। 7 নাম্বার রুলসটা কি বলছে নাউন ওয়ান ওয়া দন্না নাউন টু মানে দন্না নাউন টু দেশকা, মানে এই নাউনটা নাউন ওয়ান ওয়া দন্না নাউন টু দেশকা মানে এখানে কি বলছে কোনো ব্যক্তি বা বস্তুর প্রকৃতি কেমন অনুসন্ধান করার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এটা এই দন্নাটা ব্যবহার করা হয়। দন্না নাউন টুকে নির্দেশ করে, হ্যাঁ, মানে দন্না মানে কি টাইপস, মানে কোন ধরনের, হ্যাঁ কি ধরনের, এই নাউন টুটা কি ধরনের, হ্যাঁ এটা এখানে কোয়েশ্চেন করা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি এখানে নারা ওয়া দন্না মাচি দেশকা, মানে নারা যেটা সিটি বা শহর, ওয়া দন্না মানে কি টাইপস, কোন ধরনের, মাছি মানে শহর, কোন ধরনের শহর। তাহলে কি বলছে ফুরুই মাচি দেশ মানে পুরাতন শহর, ফুরুই মানে পুরাতন, মানে এখানে হলো নাউন টু, ঠিক আছে, আর এটা হলো নাউন ওয়ান, ঠিক আছে। তাহলে এই দন্না মানে কি ধরনের, মানে এই নাউন টুটা মানে কি ধরনের, এই শহরটা কি ধরনের এখানে প্রশ্ন করছে, মানে তার ধরনটা কি, টাইপসটা কি। তাহলে ফুরুই মাচিদেশ মানে পুরাতন শহর। আচ্ছা, বি নাম্বার কি বলছে জামারুসান ওয়া দন্না হিত দেশকা, মানে এই যে এটা হলো জামারুসান নাউন ওয়ান, তারপরে যে ওয়া দন্না মানে কি ধরনের, তারপরে হিত মানে এই যে নাউন টু। তাহলে এই যে হিত মানে মানুষ বা ব্যক্তি, এই ব্যক্তিটা দন্না মানে কি ধরনের, এই ব্যক্তিটা কি ধরনের কেউ কোয়েশ্চেন করছে, তাহলে কি বলছে মানে সহজ সরল একজন মানুষ, ইয়াসাশি হিতদেশ, সহজ সরল একজন মানুষ। তাহলে জামারুসান ওয়া দন্না হিতদেশকা মানে জামাল সান দন্না মানে কোন ধরনের লোক, কোন টাইপের লোক, ইয়াসাশি হিতদেশ মানে সহজ সরল একজন মানুষ। আচ্ছা, আমরা সর্বশেষ 8 নম্বর রুলসে চলে এসেছি। এখানে কি বলছে সো দেশনে, মানে এটা একটা অভিব্যক্তি, ঠিক আছে, যদিও এটা ইম্পর্টেন্ট না, এটা আমাদের জানা থাকতে হবে। শ্রোতা কোনো কথা শোনার পর মনে করে বলার জন্য কি সো দেশনে বলে মনে করে উত্তর দেয় বা দেওয়া হয়। মানে কেউ কোনো একটা কথা বলছে, ঠিক আছে, ইনস্ট্যান্টলি আমার মাইন্ডে এটা আসতেছে না, হ্যাঁ আমি 2 4 5 সেকেন্ড 10 সেকেন্ড 20 সেকেন্ড যে সময়টা আমি নিব, যে একটা হেজিটেশন ফিল করব, ওই মুহূর্তে আমি যে সো দেশনে বলবো, বলার পরে তারপরে আমি উত্তরটা বলবো। আচ্ছা, তাহলে আমরা উদাহরণটা একটু দেখি। ওশিগত ওয়া দো দেশকা, ঠিক আছে, মানে কেউ কাউকে জিজ্ঞেস করছে তোমার কাজ কাম কেমন চলতেছে, ওশিগত ওয়া দো দেশকা, মানে কাজ কিরকম চলতেছে। তাহলে কি বলছে সো দেশনে, এই যে সো দেশনে মানে তাই, বা তাই নাকি, হ্যাঁ ইসোগাশি দেশ গা অমশিরই দেশ মানে ব্যস্তময়, এই যে ইসোগাশি মানে ব্যস্ততা বা ব্যস্তময়, গা মানে ব্যস্তময় কিন্তু কি অমশিরে মানে ইন্টারেস্টিং বা ভালোই যাচ্ছে, এই টাইপের কিছু কথা এখানে বলছে। তাহলে এই সো দেশনেটা হলো একটা এক্সপ্রেশন, এটা হলো কেউ কোনো কথা জিজ্ঞেস করলে হ্যাঁ উপস্থিত যখন মাথায় আসবে না তখন আমি কি সো দেশনে বলে একটু কি আমি চিন্তা করার সময়টাকে আমি নিব, আমি তখন আমি আমার মেইন কথাটা বলে দিব, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যারা নতুন আমার এই ক্লাসটি আপনারা দেখেছেন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। তো এই বলে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।